একটু লাইভ করে দেখি ইউটিউবে কেমন লাইভ করা যায়। আচ্ছা, এইটা হচ্ছে একটা নেক পিস। দেখেন আমাদের পেজের নাম হচ্ছে আলমারি। আপনারা ফেসবুকে গেলে কিন্তু আমাদের এই লোগোটা যেটা দেখতে পারবেন সেটাই আমাদের পেজ। তো এবং আপনারা চাইলে আমার নাম সার্চ দিয়ে purnima foyes আমার পেজেও কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এটা দেখেন, এটা কিন্তু একটা multi colour, okay, multi colour. এই যে কি সুন্দর সুন্দর এখানে বসানো আছে, হ্যাঁ, অনেকগুলো স্টোন এখানে বসানো আছে। ওকে, এইটার প্রাইসও কম, এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা অফার প্রাইস। যারা এখান থেকে নেবেন তারা কিন্তু আমাদের পেজে যোগাযোগ করবেন কিংবা কমেন্টস করবেন, আমরা ইন ডিটেলসে বলে দিব। আমাদের সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ, মানে সারা বাংলাদেশ আমাদের ডেলিভারি পসিবল। তো আপনারা শুধু আমাদের নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলেই হয়ে যাবে। আমি আরেকটা দেখাই, এটা তো গেল, একটা বাজেট ফ্রেন্ডলির মধ্যে দেখাই। এই যে এগুলো দেখেন, এটা একটু চোপার টাইপের, এই যে এই যে দেখেন এখানে সুন্দর একটা ডিজাইন করা আছে। তারপরে চারটা চেনের হচ্ছে চপার, এটার সাথে কিন্তু কানের দুল আপনারা পাবেন। নিচে ছোট্ট একটা পার্ল আছে, যে আমি দেখাই, এই যে, ঠিক আছে, পার্ল আছে। ওকে, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে কানের দুল। কানের দুলটা এই যে কানের দুল। আচ্ছা, এটা আমার প্রথম লাইভ, আমি হয়তো অনেক কিছুই জানি না যে আসলে দেখা যায় কি যায় না। তো যারা আছেন তারা একটু মানে আমি জানি না এখানে কমেন্টস কিভাবে পড়ে। আচ্ছা, এটা গেল, এটা তো গেল। সেম আর একটা ডিজাইন, মানে সেম প্যাটার্নে আর একটা ডিজাইন আছে, এই যে এইটার সাথে চোপারটা হচ্ছে এই। এগুলোর প্রাইস হচ্ছে চারশো করে। আর ইউটিউব থেকে একদম যেহেতু প্রথম লাইভ, যদি কেউ অর্ডার করেন প্রোডাক্ট থাকে সেক্ষেত্রে একটা ডিসকাউন্ট কিন্তু পাওয়াই যাবে, ঠিক আছে, ডিসকাউন্ট কিন্তু একটা পাওয়া যাবে। আমি আগে কখনো ইউটিউব থেকে লাইভ করি নাই, this is the first time, very first time. আমি এর আগেও দেখছি যে ইউটিউব থেকে আমাকে হচ্ছে পারমিট করছে লাইভ করার, মানে লাইভ করার অপশনটা আমাকে দিচ্ছে, বাট এনিহাও আমার ট্রাই করা হয়নি। তো আমার মনে হলো যে আমি একটু ট্রাই করে দেখি আসলে ইউটিউবে লাইভটা আসলে কেমন, ফিচারটা কেমন। তো এখানে একটা কমেন্ট দেখা যায় নাকি? আমি আসলে ওকে, কি লিখছে এটা? Five minutes needed to start the high. Okay, আচ্ছা গেল। এটার পরে আরেকটা দেখাই। দেখেন এই জুয়েলারিগুলো কিন্তু নতুন আসছে। ব্ল্যাক পলিশ যদি আমার পেজে কেউ থেকে থাকেন ব্ল্যাক পলিশ লাভার, এটা তো গেল। ব্ল্যাক পলিশ যারা পছন্দ করেন তাদের জন্য এটা খুবই সুবর্ণ সুযোগ। এটা এবং এটা প্রাইসটাও আমাদের কম, মানে আমরা ডিসকাউন্টটা দিচ্ছি। এ দেখেন ফিনিশিংটা কিন্তু একদম ম্যাট যে কালারটা সেরকম, আর এটা সাউন্ড হবে না। এই যে একটা চোকার, খুবই ছোট্ট এবং সুন্দর। কানের দুলটা দেখিয়ে দিই, কানের দুলটা হচ্ছে এরকম, কানের দুলটা হচ্ছে এরকম। এটার প্রাইস আমি বলে দিই, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। যারা নিবেন আমাদের পেজে ইউটিউব থেকে সার্চ দিয়ে নিলে আমাদের পেজে নক করলে একটা ডিসকাউন্ট দেওয়া হবে। হ্যাঁ, এটা যেহেতু আমাদের প্রথম লাইভ, আমি দেখি আসলে ফিডব্যাকটা কি আসে। তারপরে আরো আরো আছে, আমি কি দেখাবো। আমাদের কাছে কিন্তু থাউজেন্ডস এর উপরে হচ্ছে আমাদের আপাতত কালেকশন আছে। আচ্ছা, এটা একটা দেখাই, মিরর কালেকশন। এই দেখেন, এটা দেখেন, এখানে মিরর কালেকশন আছে। এই যে, হ্যাঁ, এটা হচ্ছে মিরর কালেকশন। দেন এটার সাথে কানের দুল আছে, কানের দুলটা আমি দেখাই। এটা কিন্তু আপনারা চাইলে চোকার হিসেবেও পরতে পারবেন, ঠিক আছে? চোকার এবং নেক পিস দুইটা হিসেবে কিন্তু আপনারা পরতে পারবেন, choker plus neck piece. Okay, then এটা কানের দুলটা হচ্ছে এই কানের দুলটাও সুন্দর, সিম্পল এবং খুবই লাইট ওয়েট। আমি আবারও বলতেছি, কিন্তু light weight. Okay, light weight. এটা গেল, এটা প্রাইস, এটা তো বলে দিলাম। এটা প্রাইসটা আমি একটু বলে দিই নাকি মিরর একটা। এটার প্রাইস হচ্ছে চারশো, খুবই সুন্দর প্রাইস, মাত্র চারশো টাকা। ওকে, আরো আছে, দেখাই আপনাদেরকে। এটা কানের দুলটা আগে দেখাই, দেখেন কানের দুলটা কি পরিমাণ সুন্দর। আর নেকলেসটা হচ্ছে এই, এটা কুন্দনের কাজ করা, কুন্দনের প্যাটার্নে। এই যে দেখেন স্টোন আর কুন্দন প্লাস হচ্ছে, আর কানের দুলটা হচ্ছে এরকম। আর কানের দুলটা কিন্তু খুবই লাইট ওয়েট। ওকে, তো এটা কিন্তু নিতে পারবেন, এটা খুবই ক্লাসি এবং এটা আমি এর আগে কখনো দেখি নাই, এই প্রথম আমার স্টকে এটা আনা হয়েছে। এটা খুবই ইউনিক এবং সচরাচর এটা পাওয়া পাওয়াটা আমার জন্য এটা। দেন আরো একটা দেখাই, সেটা আমার খুবই পছন্দের। এটা এটা প্রাইসটা আমি বলছি না, প্রাইস বলছি হ্যাঁ। আর যারা স্ক্রিনশট দিয়ে নেবেন তাদের জন্য কিন্তু পেজে যোগাযোগ করলে তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ আছে। আচ্ছা, এইটা দেখাই, এই দেখেন, দেখেন এটা কি পরিমাণ সুন্দর। এই যে এখানে এই হচ্ছে এটার মানে ডিজাইনটা, এটা নেকলেস। আপনারা চাইলে এটা উঠানো মানে গলার সাথে লাগাইও পড়তে পারবেন, চিকের মতো করে, চিক যেটা বলে আর কি, সেরকম করেও পড়তে পারবেন। কানের দুলটা আমি দেখাই, এটা হচ্ছে কানের দুল। আর ওয়েট কিন্তু খুবই একদম লাইট ওয়েট, প্রত্যেকটা জুয়েলারি আমাদের যে কয়টা দেখালাম একদম লাইট ওয়েটের মধ্যে পড়বে। সো ওয়েট ভারী না, লাইট ওয়েট এবং প্রোডাক্টটাও ভালো, কোয়ালিটি ভালো। এটা তো গেল, এটার সাথে কানের দুল আছে। আর হচ্ছে আরো অনেক দেখানো যায়, এটা দেখাই দিই। এটা যেমন এক কালার, আরেকটা আছে হচ্ছে মাল্টি কালার, লাল সবুজ কালার। এইটা দেখেন, এটাও সেম, আপনারা চাইলে কিন্তু উঠাইয়ে নেকলেসের মতো পরতে পারবেন এবং চোকারের মতো করেও পরতে পারবেন। এটার সাথে কানের দুলটা অনেক সুন্দর। আমি কানের দুলটা একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন কানের দুলটা, এই যে কানের দুল, ওকে, কানের দুলটা। আমি আবারও বলতেছি, আমাদের পেজের নাম, জুয়েলারি যে পেজ, সেটার নাম হচ্ছে আলমারি আলমারি। সো আলমারি আলমিরা দুটাই অনেকে আছে, এবং আপনাদের যদি খুঁজে পেতে কষ্ট হয় আমার নাম যেটা, সেই নাম সার্চ করলেও কিন্তু আপনারা পাবেন। আমার আমার নামেও পেজ করা আছে, আপনাদের যদি একটু খুঁজে পেতে কষ্ট হয় purnima foyes আমার নাম এবং আমার ছবি এখানে যেটা দেওয়া আছে, আপনারা সেরকমও সেই ছবিটাও দেখে হয়তো চিনতে পারবেন, আমার বিশ্বাস। আর একটা দেখে দিই, দশ মিনিট করবো আমি, আট minute almost going, so I will try to do this live within ten minutes, okay? I will not take long time for my viewers, okay? Okay, এটা হচ্ছে দেখেন মেরুন কালার, গ্রিন কালার, আর এইখানে এইরকম একটা ডিজাইন আছে। আমি একটু ক্লোজলি দেখানো যায় কিনা দেখি, হয়তো ক্লোজলি ধরলে অনেক সময় ব্লার হয়ে যায়। এটা হচ্ছে এটার ডিজাইন, এটার সাথে কানের দুলটা হচ্ছে এরকম, এটা কানের দুল, ওকে ওকে, এটার সাথে এই হচ্ছে এটার ভিউটা। সো এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। দেখেন কানের দুল সহ এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরকম এটা কিন্তু একটু মানে গলা ফুল হয়ে থাকবে, মানে গলাটা ভরে থাকবে, ওকে। আমি আরেকটা জুয়েলারি দেখাবো, I think this is one of the last one, কারণ আমি মানে চাই না যে প্রথম দিন আপনাদেরকে এত ডিস্টার্ব করার। আমি হয়তো আমার পছন্দের জুয়েলারিটা লাস্ট দেখাই, অলমোস্ট টেন মিনিটের উপর আমি উঠবো না, টেন মিনিটের বেশি আমি আপনাদের কাছ থেকে সময় নিব না। টেন মিনিটে যে কয়টা জুয়েলারি দেখানো যায়, যদি আমি দেখি আমার ভিউ কেউ আসতেছে, আমি হয়তো আপনাদেরকে জুয়েলারি দেখাবো। হ্যাঁ, এইটা দেখেন, এই এটার সাথে কানের দুল হচ্ছে এটা। সো এটার প্রাইস আমি বলে দিই, এটার প্রাইস হচ্ছে চারশো টাকা। কানের দুলটা দেখেন কি পরিমাণ সুন্দর। আচ্ছা, আমাদের পেজ হচ্ছে আলমারি, এই লোগোটা হচ্ছে আমাদের নিজস্ব লোগো। আপনারা যারা আমাদের পেজে নক দিবেন তারা স্ক্রিনশটটা নিয়ে নক দিবেন, হ্যাঁ, এবং একটা হিউজ ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য। আপাতত লাইভটাকে নিয়ে শেষ করি। আমি চেষ্টা করবো রেগুলার ছোট ছোট করে আপনাদের জন্য লাইভ করার। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।